আমরা অনেকে free fire ID কিনতে চাই গেম খেলার জন্য এবং আমরা আইডি কিনতে অনলাইন বটটাকে বেছে নেই। আর আমরা যখন আইডি কেনার জন্য সেলারকে টাকা পাঠাই তখন আমাদের টাকা স্ক্যাম হয়ে যায়। আবার অনেকে আইডি দেয় কিন্তু দেওয়ার পর আবার হ্যাক করে পারবা কে রিয়েল আর কে scamer. তো hey guys, this is Tuhin. তো কি অবস্থা সবার? ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমরা 2K ফ্যামিলির খুব কাছে আছি। তো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আইডি কিনলে যে সেলারের সাবস্ক্রাইবার বা ফলোয়ার কম তার কাছ থেকে আইডি কিনবে না, কারণ তারা scamer. তারা আসেই কিছু টাকা লাভ করতে, 2 থেকে 3 হাজার টাকা লাভ করে তারা চলে যায়। আমি বলতেছি না যে যাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ার বেশি তারা scamer না, আসলে তারাও স্ক্যাম করে, বাট সবাই না। তাই আইডি কেনার আগে যার কাছ থেকে আইডি কিনবা তার সম্পর্কে ভালো করে জানো, বুঝে সুঝে তারপর তার কাছে আইডি কিনো, তাহলে তোমার স্ক্যাম হওয়ার চান্স কম থাকবে। আর আইডি কিনলে ফেসবুক থেকে কিনবা না, কারণ তারা টাকা দিয়ে ফেসবুকের ফলোয়ার কিনে নেয়। তাই ইউটিউব থেকে কেনার চেষ্টা করবা, কারণ ইউটিউবে টাকা দিয়ে খুব বেশি সাবস্ক্রাইবার কেনা যায় না। বেশি সাবস্ক্রাইবার কিনতে গেলে অনেক টাকা খরচ হবে। আর যদি দেখো খুব কম টাকায় ভালো আইডি দিচ্ছে তাহলে মনে করবা সেটা scamer, কারণ কম টাকায় ভালো আইডি তোমাকে কেউ দিবে না। তাই আইডি দেখে নেবা যে আইডির দামের হিসাবে আইডি ঠিক কিনা। এমন সেলারের কাছে আইডি কিনলে তাই স্ক্যাম হবে। আবার আইডি কেনার সময় কোনো সেলার যদি বলে আগে হাফ পেমেন্ট করো, আইডি নেওয়ার পরে বাকি পেমেন্ট করো, তাহলে বুঝবা এটা 100% scamer. কারণ তুমি প্রথমে যে পেমেন্টটা করবা ওই পেমেন্টটা তারা পেলেই ওটাই তাদের লাভ। তারা এইভাবে লাভ করার জন্যই তোমার কাছে আগে হাফ পেমেন্ট চাই। তাই এইভাবে কেউ বললে তাকে আগে টাকা দিবা না, কারণ সেই 100% scamer. কারণ যারা রিয়েল আইডি সেলার তারা আগে কখনোই হাফ পেমেন্ট চাইবে না, এটা তোমরা মাথায় রাখো। আর যার কাছে তোমরা আইডি কিনবা তার ব্যাকগ্রাউন্ডটা ভালো করে জানবে, তার কাছে কে কে আইডি নিছে তার কাছে তুমি যোগাযোগ করবা, তার কাছে জানবা সে কি আসলে তাকে আইডি দিছে, তার গ্রুপে কয়জন আছে তাদের সবাইকে মেসেজ দিয়ে জানবা তো সে কি আসলে আইডি দিছে। তো এভাবে যাচাই বাছাই করে তারপর আইডি কিনতে যাবা। গাইস, তোমরা বেকার হয়ে ঘরে বসে না থেকে আমাদের কাছে থাম্বনেল এডিটিং বা ভিডিও এডিটিং এর কাজ করতে পারো। কাজ করে তোমরা ভালো একটা ইনকাম করতে পারবা। গাইস, তোমরা যারা ভিডিও এডিটিং থাম্বনেল এডিটিং এর কাজ করে নিতে চাও এবং ভিডিও এডিটিং থাম্বনেল এডিটিং এর কাজ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওখানে তোমরা ভিডিও এডিটিং এর কাজ করে ভালো একটা ইনকাম করতে পারবা।
যদি তুমি কাজ করতে আগ্রহী হও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আর তোমরা যদি ভিডিও এডিটিং কাজ করে প্রথমে যদি ভালো এডিট করতে পারো তাহলে পাবা 250 টাকা বোনাস।
যদি দেখো কোনো সেলারের চ্যানেলে সাবস্ক্রাইবার কম কিন্তু তাদের চ্যানেলের ভিডিওগুলোতে ভিউ এবং কমেন্ট বেশি, তাহলে মনে করবা সেও একজন scamer. কারণ তাদের ভিডিও টাকা দিয়ে বুস্ট করে নেয়, মানে ভাইরাল করে নেয়, যাতে অনেক ভিউজ এসে যায় আর মানুষ মনে করে তারা রিয়েল। তো এইভাবে অনেকেই কিন্তু বুস্ট করে নেয়, মানে ভাইরাল করে নেয় তাদের ভিডিও, যাতে মানুষ মনে করে এটা রিয়েল আইডি সেলার। তো এরকম কাউকে দেখলে তার কাছে কখনো আইডি নেবে না, কারণ আইডি নিতে গেলে তারা তোমার টাকাটা মেরে দিবে। তো যার কাছে আইডি কিনবা আগে তার ব্যাপারে ভালো করে জানবা সে কেমন। যদি তোমার কাছে ভালো মনে হয় তাহলে তার কাছে আইডি কিনবা।
গাইস, আজকের ভিডিও পর্যন্ত, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর গাইস, তোমরা এমন কেউ কমেন্ট করো যারা আইডি কিনতে গিয়ে scamer শিকার হচ্ছে, তো তোমরা এমন কেউ কমেন্ট করো, তাহলে তোমাদের কমেন্টের ভিত্তিতে আমি ভিডিও বানাবো।